চাকরি বাতিলের আবহে এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার দুই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গ থেকে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার দুই কালপ্রিট। সেনার কাজে অনলাইনে বরাত পাইয়ে দেওয়ার নামে ঘুষ নেওয়ার অভিযোগে তোলপাড় সৃষ্টি হয় পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার বিকাল থেকে শুক্রবার ভোর পর্যন্ত শহর জুড়ে ব্যাপক তল্লাশি চলে। জানা যায়, শিলিগুড়ির হাকিমপাড়ার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা Asim Kundu military engineering services M E S এর কাজের জন্য গভর্নমেন্ট ই কমার্স মার্কেট প্লেসের মাধ্যমে অনলাইনে আবেদন করেছিলেন। অভিযোগ, সিকিমে কর্মরত এমইএস এর এক আধিকারিক মিথিলেশ কুমার তাকে ওই কাজ পাইয়ে দেওয়ার জন্য ঘুষ নেন। এই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে সিবিআই। তদন্তকারীরা বৃহস্পতিবার বিকেলে বর্ধমান রোড এলাকায় একটি ফাঁদ পাতেন। অভিযোগ, ঘুষের টাকা হাত বদলের সময় মিথিলেশ কুমারকে হাতে নাতে গ্রেপ্তার করে সিবিআই। এরপর সেনার মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের আধিকারিক মিলি মিথিলেশ কুমার এবং অসীম কুণ্ডুকে গ্রেপ্তার করা হয়। বাংলায় চাকরি বাতিলের আবহে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হলেন দুজন। মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের কাজের বরাত পাইয়ে দেওয়ার নামে গ্রেপ্তার করা হলো মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের এক আধিকারিক এবং যিনি কাজের বরাত নেওয়ার জন্য ঘুষ দিচ্ছিলেন সেই ব্যক্তিকে।